আসসালামু আলাইকুম গাইস, ঈদ মুবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা। আমি এখন যাব কমতা ঈদের নামাজের জন্য। আর আমি ভিডিও করার সময় আমার মাইক্রোফোনটা ঠিক মতো লাগে নাই, এই জন্য আমি আবার ভয়েস ডাবিং দিতেছি। আমাদের রুম থেকে মসজিদ প্রায় তিন কিলোমিটার দূরে, এর জন্য আমি আর মামা মোটরসাইকেল দিতে যাইতেছি। আমাদের এখানে আজকে ঈদ, আর আমি মামাকে বলতেছি যে মামা আপনি সবাইকে ঈদের শুভেচ্ছা জানান, কিন্তু মামার নাকি ক্যামেরার সামনে আসতে লজ্জা লাগে। আর এখানে আমরা দাঁড়িয়ে আছি কারণ সামনে সিগন্যাল পড়ছে, সেই জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। সিগন্যাল ছাড়লে তারপর আমরা এখান থেকে যাব। এই যে আমি এখন আছি মসজিদের সামনে। মসজিদের নাম হলো মসজিদ জামেক সিম্পাং এনাম। এই মসজিদটি আরেকটি নামে পরিচিত, মসজিদ হাজি ওয়াহাব। এটা অনেক পুরনো একটা মসজিদ। এই মসজিদটি আঠারোশো সাতানব্বই সালে প্রথম স্থাপিত হয়। তখন এই মসজিদটির নাম রাখা হয় মসজিদ হাজি ওয়াহাব, কারণ এই মসজিদের জায়গার মালিক ছিল হাজি আব্দুল ওয়াহাব। এর জন্য এই মসজিদের নাম রাখা হয় মসজিদ হাজি ওয়াহাব। এই মসজিদটা কমতার মেন সেন্ট্রালের একটু সামনে ম্যাকেলেস্টার রোডের শুরুতে অবস্থিত। এই মসজিদে ঈদুল ফিতরের নামাজ সকাল নয়টায়, আর এখন নয়টা বাজতে একটু দেরি, তাই আমি আর মামা এখন মসজিদের ভিতরে গিয়ে বসে পড়ব। এই মসজিদটা হলো দুইতলা, ফার্স্ট ফ্লোর ফুল, এর জন্য আমরা সেকেন্ড ফ্লোরে যাব। সেকেন্ড ফ্লোরও প্রায় ফুল। আলহামদুলিল্লাহ, নামাজ শেষে আমরা এখন রুমের দিকে রওনা দিব। আর একটা কথা, আমার মনে হয় পৃথিবীতে সবচেয়ে বেশি বাঙালি হলো মালয়েশিয়াতে, কারণ আমি দেখলাম মসজিদের নব্বই পার্সেন্ট মানুষই বাঙালি। এর জন্য আমার তেমন একটা মনে হয় না যে আমি প্রবাসী ঈদ করতেছি। সবাই আস্তে আস্তে মসজিদ থেকে বাইরে হইতেছে, কেউ ছবি তুলতেছে, আবার কেউ কোলাকুলি করতেছে বন্ধুদের সাথে। আমি একটু সামনে দেখলাম যে কিছু ফ্রেন্ড মিলে এখানে আড্ডা দিতেছে। এটা দেখার পর আমার খুব খারাপ লাগে, কারণ আমার ফ্রেন্ড থাকলে আমি অবশ্যই এরকমভাবে আড্ডা দিতাম। এই জিনিসটা আমি খুব মিস করতেছি। আমরা এখন চলে যাবো সোজা রুমে, কারণ সকালবেলায় খাওয়া হয় নাই, এজন্য ফার্স্টে রুমে গিয়ে তারপর রান্না করতে হবে, দেন খাওয়া দাওয়া করতে হবে। আজকে যেহেতু ঈদ, তো আজকে যদি সেমাই রান্না না হয় বা সেমাই না খাওয়া হয় তাহলে ঈদ এটা আসলে মনেই হইব না। তো আপনারা দেখতে থাকুন, দেখা হবে রুমে। ঈদ বলতে কথা, আমরা এখন সেমাই রাঁধতেছি, মামা সেমাই রাঁধতেছে।
এটা কি দিয়েছেন?
কিসমিস কিসমিস আর হলো যে খাল বানাইছি।
কিশমিশ আর খালগোড়া। এদিকে আমি একটু পর পর এসে দেখতেছি যে সেমাই রান্না হয়েছে কিনা, কারণ আমার প্রচুর খিদে লাগছে। আমি খিদায় কিছু বলতে পারতেছি না। আর সেমাই ছাড়া ঈদ জমেই না, ঠিক না মামা? ঈদ মানে সেমাই, সেমাই মানে ঈদ। সেমাই রেডি। সেমাই খান, সেমাই খান। সেমাই খাই কোন কেমন হয়েছে? হে মামা, ধরেন সেমাই খান।
তুই হেডলাইনে কি তুই তুই রান্না করতে দিবি নাকি?
হ্যাঁ
হেডলাইনে কি তুই রান্না করতে দিবি নাকি?
না না, আপনি রান্না করছেন, আপনি আপনি খাই দেখতেন না কেমন হয়েছে?
আমি যে সেমাই এমনি রান্না,
ভালো হয়েছে মামা? খাই দেন। আর হ্যাঁ, এই সেমাইটা কিন্তু আমি না, আমার মামা রান্না করছে। এক চামচ এক চামচ এক চামচ খাই দেন।
আরে আমি খাবো, তুই খা।
সেমাইটা খুব মজা ছিল, এই জন্য আমি মামাকে বারবার বলতেছি যে একটু ট্রাই করে দেখেন। ভালো হয়েছে না? তো এই ছিল আমাদের ঈদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।